আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক যারা আমাদেরকে রূপসী বাংলার পর্দায় দেখছেন, প্রত্যেককে আন্তরিক আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, প্রতিদিনের নিয়েই আমরা নিত্য নতুন কিছু আলোচকের মুখে নতুন নতুন আলোচনা শুনি। আজকের বিষয়বস্তুটা বিষয়বস্তুটা অত্যন্ত চমৎকার এবং আমাদের সমাজের সাথে পরিপূর্ণ যেটি অ্যাডজাস্ট বললে চলে, সেটি হচ্ছে কিয়ামুল লাইল তথা রাতের নামাজ। আমরা সচরাচর যেটা দেখি, রমজানুল মুবারক আসলে তথা রহমত মাগফিরাত নাজাতের মাসে মানুষের ভিতরে তারাবির নামাজ পড়ে যেভাবে একটা স্বাচ্ছন্দ্য আসে, ঠিক তেমনিভাবে আমরা গত কয়েক বছর ধরে যেটি অনুভব করছি সেটা হচ্ছে কিয়ামুল লাইলের মধ্যে মানুষ একটা তৃপ্তি পাচ্ছে, শান্তি পাচ্ছে। তো সে কারণে আজকে আমরা কথা দীর্ঘ করব না। আমাদের স্টুডিওতে আমার অত্যন্ত আপনজন, আমার প্রিয় ভাই আজকে উপস্থিত হয়েছেন, শেখ বাহারুল্লাহ জামে মসজিদের সম্মানিত সুযোগ্য খতিব মৌলানা হাফেজ নিজামুদ্দিন কাদেরী সাহেব কিবলা। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ। আমরা জলবায়ু নূরের এই অনুষ্ঠানে রূপসী বাংলার পর্দায় আপনাকে পেয়ে অত্যন্ত খুশি এবং আমরা বাঁধভাঙা খুশি আমাদের ভিতরে চলে এসেছে আপনি যে আমাদেরকে সময় দিয়েছেন। তো আমরা আপনাদের আপনার কাছ থেকে জানতে চাইব যে কিয়ামুল লাইল বলতে আমরা যাতে মানুষকে বোঝাতে পারি যে এখানে কোন কোন ধরনের নামাজ হতে পারে, এটাতে মানুষ একটু বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই বলতে চাচ্ছেন এটি তারাবির নামাজ, অনেকেই বলতে চাচ্ছেন এটা তাহাজ্জুদের নামাজ। যদি তারাবির নামাজ হয় তাহলে তারাবির নামাজের পরে আবার কেন তারাবির নামাজ পড়ব? আবার যদি তাহাজ্জুদের নামাজ হয় তাহলে তাহাজ্জুদের নামাজের এই নিয়মের মধ্যে এটি পড়ে কিনা? তো সব মিলিয়ে কিয়ামুল লাইলের গুরুত্বটা মূলত আমাদের সমাজে যে প্রভাব বিস্তার করে তারাবির নামাজ, কিয়ামুল লাইলের গুরুত্বটা যদি আপনি আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে কিয়ামুল লাইলের গুরুত্ব কি কি হতে পারে।
আপনাকে এবং রূপসী বাংলার পর্দায় আপনারা যারা দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি চমৎকার প্রশ্ন করেছেন। আমরা যে সকল নামাজ আদায় করি তন্মধ্যে অন্যতম হচ্ছে কিয়ামুল লাইল।
জি,
আপনি জানতে চেয়েছেন কিয়ামুল লাইল কি, এবং আমাদের দর্শক শ্রোতা মণ্ডলীর অনেকের প্রশ্ন হতে পারে কিয়ামুল লাইল বলতে কি বোঝানো হয়। কিয়ামুল লাইল এখানে দুটো শব্দ, একটা হচ্ছে কেয়াম আর একটা হচ্ছে লাইল। কেয়াম মানে দাঁড়ানো আর লাইল মানে রাত্রি, কিয়ামুল লাইল বলতে স্বাভাবিকভাবে ইসলামিক পরিভাষার মধ্যে বোঝানো হয় রাতের নামাজকে।
রাতের। জি
রাতে আমরা এশার নামাজ আদায় করি, তারাবির নামাজ আদায় করি, সালাতুত তওবা, সালাতুল হাজাত আদায় করি, কিন্তু সবগুলোকে কিয়ামুল লাইল না। কিয়ামুল লাইল সম্পর্কে কোরআনুল কারীমের অনেক আয়াতের মধ্যে রব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা।
জি কলিলা।
এখানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতে সালাত আদায় করার জন্য বিশেষভাবে নির্দেশনা দিয়েছে। এবার আমরা কিয়ামুল লাইল বলতে সহজ ভাষায় বুঝি, রাতের আধারে রাতে যে সালাতটা আদায় করা হয় সেটা হচ্ছে কিয়ামুল লাইল।
কিয়ামুল লাইল।
হ্যাঁ, কেউ কেউ বলেছেন তারাবির নামাজ মানে কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ মানে কিয়ামুল লাইল, রাতের নফল নামাজ আদায় করা মানে আমরা সহজ ভাষায় বুঝবো কিয়ামুল লাইল রাতের শেষ ভাগে যে নামাজ আদায় করা হয় সেটাই হচ্ছে কিয়ামুল লাইল, সহজ ভাষায়।
কিয়ামুল লাইল বলেছেন, কিয়ামুল লাইল কিয়ামুল লাইল, সেটাকে কিয়ামুল লাইল সহজ ভাষা।
আপনি জানতে চেয়েছেন কিয়ামুল লাইলের গুরুত্ব কতটুকু।
জি,
আমরা কিয়ামুল লাইলের গুরুত্বের মধ্যে বলতে পারি এটা হচ্ছে সিক্রেট কনভারসেশন উইথ আলমাইটি আল্লাহ, রবের সাথে বান্দার গোপন কথোপকথন, গোপন কথোপকথন, গভীর সম্পর্ক।
একটা গভীর সম্পর্ক।
আমরা যদি ধরে নিই বাংলাদেশের প্রাইম মিনিস্টার অথবা যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি আছেন, কারো এলাকার মধ্যে সমাজের মধ্যে কারো সম্পর্ক যদি প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টারের সাথে থাকে, তার একটা প্রভাব থাকে, তার গোপন সম্পর্ক থাকার কারণে। কিয়ামুল লাইল যারা আদায় করেন মূলত তারা রবের সাথে সিক্রেট কনভারসেশন করেন, গোপন কথা বলেন। গোপন কথা বলে তারা অনেক দূর এগিয়ে যান।
জি
কিভাবে এগিয়ে যান, গোপন কথাটার গুরুত্ব কতটুকু? আমরা যারা ইমানদার আছি, ইমানদারের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে রবের সন্তুষ্টি। আর রব যখন সন্তুষ্টি হয় তখন ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে জান্নাত দান করে।
জি জি
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কম হাসতেন। সাহাবায়ে কেরাম বলতেন, আপনি কম হাসছেন কেন? বলে, আমি তিনটি প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে।
জি
আমার যে মৃত্যু হবে এটা ইমানের উপর হবে কিনা, আমার মৃত্যুর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাত দিবেন কিনা, আবার মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্টি হবেন কিনা, সন্তুষ্টি থাকবেন কিনা। এই তিনটি প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খায়। এই জন্য আমি সবসময় না হেসে আমি মলিন অবস্থায় থাকি।
জি
কিন্তু দেখুন কিয়ামুল লাইলের গুরুত্ব এমন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্রশ্ন নিয়ে সর্বদা ঘুরপাক খেত ওনার মাথায়,
অথচ তিনি একজন সাহাবী ছিলেন এবং এটি আসলে ওনার এ ব্যাপারে প্রশ্নই আসে না, কারণ সাহাবায়ে কেরামের ব্যাপারে তো কোরআনুল কারীমের আয়াত আছে এবং সাহাবায়ে ওয়ারাদু আনহু, তারা তো সন্তুষ্ট, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারা আল্লাহর উপর সন্তুষ্ট।
সাহাবী ছিলেন রাদিয়াল্লাহু আনহুম তারা জান্নাতি, এখানে কোনো কনফিউজ নাই। তারপরেও আমাদের লক্ষ্য থাকে আমরা কখন বিল্ডিং বাঁধবো, কখন চাকরি করব, কখন আমার প্রমোশন হবে, এটা নিয়ে আমরা চিন্তা করি।
এখান থেকে আমাদের চিন্তা করি।
কিন্তু সাহাবায়ে রাসূল চিন্তা করতেন কি নিয়ে, কখন আমি যে জান্নাত পাবো এটার সিকিউরিটি, অথচ তারা তো জান্নাত পাবেন এটার একটা নসে কতিই আছে, তারপরেও তারা স্বপ্ন দেখতেন, মানে আল্লাহ হ্যাঁ আমাকে লিতালিমিল উম্মাহ, উম্মতকে তালিম দেওয়ার জন্য।
কি নিয়ে, জি জি, এটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এখান থেকে ইবরত নেওয়ার জন্য, উম্মাহ দেওয়ার জন্য।
তো দেখুন এটার গুরুত্ব কতটুকু।
সুবহানাল্লাহ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, এ বান্দারা তোমরা একজন আরেকজনকে সালাম দাও।
সালাম দাও, সালাম
ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তা সম্পর্ক রক্ষা করো।
রক্ষা করো,
ওয়াসাল্লু বিল্লাইলি, রাতের অন্ধকারে তোমরা সালাত আদায় করো।
আদায় করো।
ওয়ান্নাসু নিয়াম, মানুষ যেমন যখন ঘুমন্ত অবস্থায় থাকে। ইয়া রাসূলুল্লাহ, তিনটা আমল করলাম, করার পরে কি হবে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা নিরাপদে কোনো বাধা বিপত্তি ছাড়া সরাসরি আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিয়ামুল লাইলের গুরুত্ব কতটুকু দেখুন। কিয়ামুল লাইল আদায় করা মানে কোনো বাধা বিপত্তি ছাড়া সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাওয়ার একটা মাধ্যম।
সুবহানাল্লাহ। বুঝতে পেরেছি। গুরুত্ব বলতে গেলে আপনি আমাদেরকে আরো অনেক লম্বা লম্বাতে নিয়ে যাবেন, অনেক গভীরে নিয়ে যাবেন, কিন্তু সময় স্বল্পতার কারণে আমাদের দর্শকদের আরো অনেক প্রশ্ন এখানে আছে, সে কারণে আমরা সেখান থেকে একটু ছিটকে আর একটু ভিতরে চলে যাব। সেটি হচ্ছে যে একটি সমাজকে সুন্দর সমাজ গঠন করতে হলে এবং আল্লাহর প্রতি বান্দাকে একটু গভীর সম্পর্ক করে দিতে গেলে যে কিয়ামুল লাইল, যেটার মাধ্যমে একটি টাইম তাদের ভিতরে মাথায় সেট আপ থাকে যে আজকের রাতে আমি কিয়ামুল লাইল আদায় করব। এবং সে কিয়ামুল লাইলের মাধ্যমে আমরা অনেক মসজিদে দেখছি, যেটি চট্টগ্রামে খুবই খুব ভালোভাবে আমরা লক্ষ্য করছি, তাদের ভিতরে একটা আনন্দ উল্লাস তথা এবাদতের একটি মানে অবস্থান করছে, যেটা তারা আত্মতৃপ্তি পাচ্ছে। এমন এমন মসজিদ আছে যেগুলোতে আহ কোরআনুল কারিমার তারাবি অর্থাৎ তারাবির নামাজের মাধ্যমে খতমে কোরআন আদায় হচ্ছে। যেহেতু একজন আপনি নিজেও দীর্ঘদিন ধরে তারাবি পড়াচ্ছেন এবং তারাবির পরও কিন্তু মানুষের ভিতরে এত উৎসাহ প্রবেশ করেছে যে অনেক অনেক মসজিদে দেখা যায় কিয়ামুল লাইলের মাধ্যমেও খতম আদায় করা হচ্ছে। এটি আমরা মনে করছি এটা অদূর ভবিষ্যতে সমাজের জন্য বিশাল একটি নতুন কিছু আমাদেরকে দিচ্ছে। তারপরও আমরা আপনার কাছে জানতে চাইব, একটি সমাজকে পরিবর্তনের জন্য কিয়ামুল লাইলের ভূমিকা কি হতে পারে, আর কিয়ামুল লাইলের মাধ্যমে আহ বান্দার ভিতরে কি একটা পরিবেশ হয়, সে ব্যাপারে যদি একটু কথা বলতেন।
মাশাআল্লাহ, আপনি চমৎকার প্রশ্ন করেছেন, আপনাকে আবারও আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। কিয়ামুল লাইলের মাধ্যমে বান্দার কতটুকু পরিবর্তন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আটটা বিষয়ে কসম খেয়ে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, ওই সমস্ত বান্দা সফল হয়েছে যারা নিজের
আত্মাকে পরিশুদ্ধ করেছে।
এখন পরিশুদ্ধ করা তো আমরা অনেক কিছু দিয়ে করতে পারি, তবে অন্তর পরিশুদ্ধ করার, আত্মা পরিশুদ্ধ করার অন্যতম একটা প্রধান মাধ্যম হচ্ছে, পন্থা হচ্ছে কিয়ামুল লাইল।
জি জি
কিয়ামুল লাইল পড়া মানে সরাসরি আল্লাহর সাথে সিক্রেট কনভারসেশন করা।
জি
কিভাবে? একজন বান্দা যখন কিয়ামুল লাইল নামাজে দাঁড়িয়ে বলবেন আল্লাহু আকবার বলে নামাজের নিয়ত করবে। নিয়ত করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিবেন আল্লাহু আকবার কে বলেছে? ফেরেশতারা বলবে আপনার ওই অমুক বান্দা বলেছে কিয়ামুল লাইলে দাঁড়িয়ে।
জি
বলে হাল রাউনি, সে কি আমাকে দেখেছে?
দেখেছি।
না, আপনাকে দেখে নাই। বলে আমাকে না দেখার পরেও রাতের অন্ধকারে সবাই ঘুমাচ্ছে, সে নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলছে। এরপর ফেরেশতারা বলবে, বান্দা যখন বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ কে বলেছে? বলে আপনার ওই অমুক বান্দা বলেছে কিয়ামুল লাইল নামাজে দাঁড়িয়ে। বলে হাল রাও হাল জান্নাত, সে জান্নাত দেখেছে? হাল রাও হাল নার, সে জাহান্নাম দেখেছে? বলে না, জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই। আমাকে দেখলো না, জান্নাতও দেখলো না, জাহান্নামও দেখলো না। এত কিছু না দেখার পরেও আমার আমি রবকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য ঘোষণা করেছে, তোমরা সাক্ষী থাকো, কদ গফারতু লাকুম, আমি আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম।
জি গুনাহ মাফ করে দিয়েছে। এখান থেকে একটা প্রশ্নের উত্তর হয়ে যায় যে আল্লাহ যখন জিজ্ঞেস করেছিল ফেরেশতাদেরকে ইন্নী জাইলুন ফিল আরদ খলিফা, তখন তারা বলেছিল যে তারা জমিনের মধ্যে গিয়ে ফসাদ সৃষ্টি করবে, নুকাদ্দিসুলাক, এটা মানে জমিনের মধ্যে গিয়ে তারা ফসাদ সৃষ্টি করবে।
হুম নাহনু নুকদ নাহনু নুকদ্দিসু, হ্যাঁ জি,
কিন্তু আল্লাহ তাআলা জানার পরও প্রশ্ন করে কিন্তু এটার উত্তর দিয়েছে। জি
মাশাআল্লাহ, চমৎকার ভাবে আপনি বলেছেন। এই যে যেভাবে বললাম সমাজ কিভাবে পরিবর্তন হবে, সমাজটা কাকে নিয়ে হয়?
জি
ব্যক্তিকে নিয়ে হয়।
জি
ব্যক্তি যখন পরিশুদ্ধ হবে সমাজ তখন পরিশুদ্ধ হবে।
পরিশুদ্ধ হবে।
আমরা সবাই জানি আমাদের নামাজ পড়ো, নামাজ কায়েম করো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এগুলো সবগুলো সবাই দায়ীরা স্বাভাবিকভাবে আমরা মানুষকে দাওয়াত দিই। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দাওয়াত দিয়েছেন রসুলুল্লাহর চল্লিশ বছর বয়সে। রাসূলুল্লাহর উপর যখন নবুয়তের বার্তা আসলো তখন তিনি নামাজের জন্য আকিমুস সালাহ ও আতুজ যাকাত, এভাবে নামাজের জন্য যাকাতের জন্য আপনার মানুষকে নির্দেশনা দিয়েছেন।
সুবহানাল্লাহ। জি
কিন্তু মানুষকে পরিশুদ্ধ হওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে তথা দুনিয়াতে আসায় আপনার মা হালিমাতুস সাদিয়ার কুলে বসে মানুষকে নির্দেশনা দিতেন। তিনি যখন ডান পাশের দুধ খাচ্ছিলেন, পান করছিলেন, খেলেন, বাম পাশের দুধ খাওয়ার জন্য বারবার চেষ্টা করছিলেন হালিমাতুস সাদিয়া, উনি নিচ্ছেন না। হঠাৎ করে রসুলুল্লাহ জবান যেন কোনো গেল, উনি বললেন, মা আপনি আমাকে ডান স্তনের দুধ খাওয়াইয়েছেন, আবার বাম স্তনের দুধ খাওয়াতে চাচ্ছেন, আমি ডান স্তনের দুধ খেলাম, বাম স্তনের দুধ খেলাম না, আমি আপনার কুলে বসে বিশ্ববাসীকে শিক্ষা দিচ্ছি ইনসাফ কাকে বলে, পরিশুদ্ধ অন্তরের অন্তরের পরিশুদ্ধতা কাকে বলে।
হক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো দেখুন রসুলুল্লাহ মায়ের কুল থেকে অন্তরের পরিশুদ্ধতা, ইনসাফ, হক, ন্যায় নীতি এগুলো আমাদেরকে শিখিয়েছেন। তো যে বান্দাটা কিয়ামুল লাইল নামাজের মধ্যে দাঁড়াবে, অন্যান্য নামাজে যদিও বা অন্যান্য নামাজের মধ্যে জুতা চোর থাকে, মোবাইল চোর থাকে, বিভিন্ন বস্তু চুরি হয়, কিন্তু কিয়ামুল লাইল নামাজের মধ্যে আপনি যেখানে এক হাজার মুসল্লি হয়, যেখানে দুই হাজার মুসল্লি হয়, আপনি সেখানে একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের চট্টগ্রাম এবং ঢাকা বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় বিভিন্ন মসজিদ আপনি যেভাবে বলেছেন কিয়ামুল লাইল নামাজ হয়, কিন্তু কিয়ামুল লাইল নামাজে এক জোড়া জুতাও চুরি হয় না, কারো মোবাইলও চুরি হয় না, বরঞ্চ কিয়ামুল লাইল নামাজের মধ্যে একজন আরেকজনের জন্য সাহারি নিয়ে আসে,
জি, বিভিন্ন জেলায় সাহারি নিয়ে আসেন এবং ইবাদতের মধ্যে কান্নাকাটি করেন, মুনাজাতের মধ্যে কান্নাকাটি করেন, এবং সাথে ওই আয়াতের ব্যাখ্যাটা হয়ে যায় ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে আল্লাহ তাআলা যে বলেছেন যে নামাজ মানুষকে ফাহিশা থেকে দূরে রাখবে, এখানে কিন্তু পরিপূর্ণভাবে কিয়ামুল লাইলের মধ্যে এটার একটা প্রমাণ আমরা দেখতে পাচ্ছি।
খুশু খুদু। হ্যাঁ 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 হ্যাঁ,
এটার মাধ্যমে মানুষের ভিতরে একটা পরিবর্তন হয়।
চমৎকার বলেছেন।
আমরা আপনার কাছ থেকে জানলাম সমাজ পরিবর্তনের, জানি আমরা আপনি আরো অনেক তথ্য দিবেন, অনেক উপাত্ত দিবেন, এবং আমরা আপনার কাছ থেকে শোনার ইচ্ছেও ছিল, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমাদেরকে একটু সামনের দিকে যেতে হচ্ছে। তো আমি শেষ যেটি প্রশ্ন আপনার কাছে করব যে আসলে আপনি কি মনে করেন যে এই কিয়ামুল লাইলটা আমাদের সমাজে আরো বহুল আকারে তথা আরো বেশি বেশি মানুষকে এটার প্রতি ধাবিত হওয়া দরকার আছে কিনা, বা এটার মাধ্যমে অর্থাৎ এটার মাধ্যমে মেসেজ আপনি কি দিবেন, এটার পজিটিভ কি নেগেটিভ কি? নেগেটিভ তো কোনো কিছুই নাই, তারপরও আপনি যদি একটু বলেন যে এটার সফলতা কি।
আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্য করে বলবো, আমরা সবাই জীবনে একবার হলেও, মাসে একবার হলেও, সপ্তাহে একবার হলেও কিয়ামুল লাইলের প্র্যাকটিস করি।
জি, সুবহানাল্লাহ,
কারণ আমাদের জীবনে লক্ষ্য থাকে, আমরা যখন পঞ্চাশ ষাট বছরে হই, আমরা নিজের অর্থ উপার্জিত দিয়ে শহরের মধ্যে একটা ফ্ল্যাট কিনি, মানে এটা আমার লক্ষ্য থাকে, এটা আমি সুন্দরভাবে আমি একটা নিরাপদভাবে নিরাপদভাবে বসবাস করব।
জি, সাজাবো, করব, নিজের মতো করে করব।
আমরা চল্লিশ পঞ্চাশ ষাট বছর থাকার জন্য একটা ঘর কিনি, যে ঘরটার মেয়াদ হচ্ছে একশো বছর।
জি,
কিন্তু কিয়ামুল লাইল পড়ছেন মানে আপনি সার্টিফিকেট নিয়ে নেন। কিসের সার্টিফিকেট দিয়ে দিবেন? আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামা মাহমুদা।
রব্বুকা মাকামাম মাহমুদ, সুবহানাল্লাহ,
আপনি দশ বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের জন্য ফ্ল্যাট নয়, আপনি কিয়ামুল লাইল পড়ছেন মানে মহান আল্লাহর সাথে সাথে আপনার জন্য জান্নাতের মধ্যে প্ল্যাটফর্ম, জান্নাতের মধ্যে আপনার জন্য পুরো প্ল্যাটফর্ম আপনার জন্য নির্ধারিত করে রাখছেন।
এটা একটা জান্নাতের সার্টিফিকেট তৈরি করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আসুন আমরা বেশি বেশি কিয়ামুল লাইল আদায় করি।
চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, আমরা খুবই আনন্দিত মাওলানা নিজামুদ্দিন কাদেরীকে পেয়ে। আমরা আশা রাখছি আপনি আমাদের রূপসী বাংলার পর্দায় আরও সময় দিবেন, নতুনত্ব বিষয় নিয়ে আমরা আপনার মুখ থেকে আলোচনা শুনব। প্রিয় দর্শক, পুরো রমজান জুড়ে আমাদের রূপসী বাংলার পর্দায় যারা আমাদের বিভিন্ন নতুন নতুন আলোচকদের মুখ থেকে আলোচনা শুনছেন, আপনারা আমাদেরকে সাথে রাখবেন। আমাদের এই কথাগুলা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাথে রাখবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি এবং দর্শকদের পক্ষ থেকে আপনাকে আবারও মোবারকবাদ জানাচ্ছি, আপনি যে আমাদেরকে সময় দিয়েছেন। ইনশাআল্লাহ পরবর্তী একটি অনুষ্ঠানে আবারও দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।